দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কচু চাষ সম্পর্কে আলোচনা করে শোনানোর জন্য চলে আসলাম। দর্শক আমি একটা খেতে আসছি। দর্শক এখানে টোটালে দুই পাখি জমিতে কচু চাষাবাদ করতেছেন এই ক্ষেত মালিক। দর্শক এই ক্ষেত মালিকের কচু ক্ষেতটা খুবই ভালো আছে এবং সুস্থ আছে এবং সফল আছে। এ একটা কচু লম্বা হবে তিন থেকে চার ফুট পর্যন্ত। দর্শক আবার এর ভিতরে কিছু জাত আছে যেটা হবে আপনার দুই থেকে তিন ফুট পর্যন্ত, কিন্তু কচু হবে এক ফুটের বেশি, যেটা আমরা রান্না করে খাবো। আমি টোটালি গাছের সাইজটা বলছি তিন তিন ফুটের মতো হবে। দর্শক কচু চাষের যে রোগগুলো হয়ে থাকে সেই রোগ নিয়ে একটু আলোচনা করে আপনাদেরকে শোনাবো। আর কচু চাষে দর্শক মাটিতে কী ধরনের খাবার প্রয়োগ করতে হয় সেই বিষয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। দর্শক তবে দর্শক আলোচনা করব আর ক্ষেতটা দেখাবো। দর্শক দর্শক দেখুন এই ক্ষেত মালিকের যখন ক্ষেত ছোট, এই যে দেখুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা আছে, পাশে একটা ক্ষেত আছে ছোট ক্ষেত। এই ক্ষেতে কিন্তু উনি যে গত দুদিন আগে মাটিতে খাবার প্রয়োগ করছেন, সে খাবারগুলো কি আমি একটু আপনাদেরকে স্ক্রিনে ছবি দিয়ে দেবো, পাশাপাশি দর্শক আমি নামগুলো বলে দেবো। দর্শক দর্শক খাবার দিয়ে এভাবে কচু ক্ষেত মাটি মেটিয়ে দিতে হয় মরিচ ক্ষেতের মতো। দর্শক দর্শক আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা আছি, এখানে দেওয়া আছে কি কি সেটা একটু বলতেছি আমি।
তবে দর্শক কচু চাষে কিন্তু একটু মাটির অনুখাবার বেশি প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে তিরিশ শতাংশের জমিতে আপনি কি পরিমাণে মাটির খাবার দিবেন সেগুলো আমি একটু বলে দিচ্ছি আর স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনি পাঁচ থেকে সাত কেজি জিপসার ব্যবহার করবেন এবং এর সঙ্গে বোরন ব্যবহার করবেন এক কেজি এবং দস্তা ব্যবহার করবেন দুই কেজি এবং এর সঙ্গে দর্শক কীটনাশক দানাদার ব্যবহার করবেন দুই কেজি এবং ইউরিয়া সার এই যখন অনুখাবারটা দিবেন সেই সময়ের জন্যে পনেরো থেকে বিশ কেজি নিতে পারেন। একসঙ্গে সমস্ত কিছুকে মিক্সড করিয়া একদম মিলে খেতে বুনিয়ে দিয়ে এভাবে মাইটিয়া মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে আপনি সেচ ধরিয়ে দিবেন দর্শক। তবে আপনার ক্ষেতে অধিক ফলন বৃদ্ধি হবে, কচুর সাইজ ভালো থাকবে, কচুতে রোগ বালাই আসবে না এবং কচুর গাছগুলো সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং ফলন এক কথায় বাড়তি হবে। দর্শক যেটা আপনারা জানতে পারলেন।
দর্শক, এই কচু চাষে অনেক রকমের রোগ দেখা দেয়, সে রোগ নিয়ে যদি আমি আলোচনা করতে যাই তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তবে শর্টে আপনাদেরকে একটু বলার ব্যবস্থা করতেছি। দর্শক, কচু চাষে দর্শক যে রোগগুলো দেখা দেয়, কচু গাছের পচন ধরে এবং সেনাপোক, লেদা পোক, বিষে পোক হয়ে থাকে। এবং দর্শক পাশাপাশি আপনার যে মাছ পাতাটা বের হয় ওটা আপনার ভাইরাস রোগে, ব্যাকটেরিয়া রোগে পরিণত হয়ে যায়, যার কারণে মাথা মাছ পাতাটা শুকিয়ে অটোমেটিক গাছ মরে যায়। এবং গাছের পাতায় দর্শক দেখুন যে এই টাইপের কিছু রোগ দেখা দেয়, এরকম সিট সিট কালা কালা দাগ দাগে যে আমি নখ দিয়ে ডলতেছি, এই টাইপের রোগ দেখা দেয় এবং গাছের পাতাটা হলদে বরণ হয়ে যায়। এর থেকে বাঁচতে হবে এবং সেনাপোক, লেদাপোক এবং পচন থেকে বাঁচার জন্যে আপনাকে কি ওষুধ ব্যবহার করতে হবে সেটা আমি একটু স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আমি একটু গাছের গোড়ায় নিচের দিকে চলে আসলাম, আর এবং এই যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম এর থেকে বাঁচার জন্য আপনাকে কি ওষুধ প্রয়োগ করতে হবে আমি একটু স্ক্রিনে ছবি দিচ্ছি আর বলে দিচ্ছি দর্শক। হ্যাঁ দর্শক, এর থেকে বাঁচার জন্য আপনাকে ব্যবহার করতে হবে কাজিম, কার্বনডাজিম গ্রুপের কাজিম, এবং এর সঙ্গে দিবেন দর্শক লিভা, এটা হলো অ্যারোমেটিক ব্যাঞ্জেট গ্রুপের। এবং দর্শক এর সঙ্গে দিবেন কুকড়া মাকড়া পাতা না ধরে এবং অন্য কোনো পোক টোক না আসে ফরসেনেট গ্রুপের গন্ধর একটা ওষুধ অথবা পঞ্চান্ন এসি দর্শক। এবং এর সঙ্গে আপনি একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, সেটা ম্যানকোজেব বেনাক্সেল গ্রুপের হতে পারে, সেটা যে কোনো কোম্পানির, অথবা আপনি এর সাথে দিতে পারেন অ্যামিস্টার টপ গ্রুপও। দর্শক এগুলো দিয়ে একসঙ্গে স্প্রে করলে আপনার ক্ষেতের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে দর্শক। দর্শক এবং পুনরায় একটা জিনিস করতে হবে, ক্ষেত পরিষ্কার রাখতে হবে দর্শক। ক্ষেতের মধ্যে অতিরিক্ত ময়লা থাকা যাবে না, আর না হলে এরকম নিচের পাতাগুলো পচন ধরে শুকিয়ে গাছগুলো নষ্ট হয়ে যাবে, গাছগুলো সাইজে বড় হবে না। আর অনুখাবারটা আপনাকে দেওয়ার নিয়মটা হলো, গাছের সাইজ যখন মোটামুটি বেঁচে সুন্দরভাবে এক হাত হয়ে যাবে তখন দিবেন। আর তার আগে শুধু আপনি টিএসপি, পটাশ এবং মাঝে সাঝে সেচ দেওয়ার সময় ডিআইপি এবং ইউরিয়া দিয়ে সেচ দিবেন এবং সালফ।
সম্মানিত দর্শক, আমি যে কচু চাষ সম্পর্কে আলোচনা করলাম এতক্ষণ, এই কচু চাষ আপনারা অনেকেই জানেন ভালো, আমার থেকে অনেকে ভালো জানেন। তারপরেও যারা নতুন কচু চাষি, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, তাদেরকে আমি অবগতি করব। আমি আবার একটু বলে দিচ্ছি মাটির অনুখাবারগুলো আপনারা কি কি দিবেন। আপনারা ব্যবহার করবেন জিপসার, দস্তা, বোরন, থিয়েবিট, কীটনাশক দানাদার। এগুলো একসঙ্গে সারের সাথে মিশ্রণ করে আপনার ক্ষেতে আপনি বুনিয়ে দিবেন। এরপরে দর্শক, যদি ক্ষেতে পিলি বাঁধা না থাকে, পিলিটা বেঁধে দিবেন, পিলিটা বেঁধে দিয়ে সেচ দিয়ে দিবেন। তাহলে আপনার সেই ক্ষেতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বাড়বে, কচু সাইজ বড় হবে, গাছ সুস্থ থাকবে, গাছের ভাইরাস ব্যাকটেরিয়া ধরবে না এবং গাছে অধিক ফলন বৃদ্ধি হবে। দর্শক, এই কচু চাষ সম্পর্কে আপনার যদি আরও জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করলেই আমরা আপনাদেরকে সুপরামর্শ দেব এবং কি দর্শক কমেন্টের মাধ্যমেও সুপরামর্শ দেব। তবে দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।